আসসালামু আলাইকুম শুরু করছি ইলমা বেহরজের উপন্যাস পদ্মজা পর্ব পঞ্চাশ সুনসার নিরবতা চারিদিকে রাত গভীর থেকে গভীরতর হচ্ছে পদ্মজা তীর্থের কাকের মতো অপেক্ষা করছে কখন রুম্প চোখ খুলবে বিভর হয়ে ঘুমাচ্ছে পদ্মজা নির্লিপ্ত ভঙ্গিতে বসে আছে দরজায় কেউ টোকা দিতেই পদ্মজা সাবধান হয়ে গেল রোম্পার নিরাপত্তা নিয়ে তার মন অস্থির হয়ে আছে সে গম্ভীর কণ্ঠে জানতে চাইল কে ওখানে আমি আমিরের কণ্ঠ শুনে পদ্মজা ফোস করে নিঃশ্বাস ছাড়ল এরপর দরজা খুলল আমিরের চুল এলোমেলো ক্লান্ত দেখাচ্ছে সে পদ্মজাকে দেখে বলল ঘুম ভেঙে গেল তোমাকে মনে পড়ছে আমি তো এখন যেতে পারবো না আমি থাকি তাহলে আমিরের নির্বিকার কণ্ঠ পদ্মজা চোখ রাঙিয়ে বলল শীতের রাতে মাটিতে থাকবেন ভাবি বিছানায় ঘুমাচ্ছে এই ঘরে থাকলে মাটিতেই থাকতে হবে ঘরে যান মাটিতেই থাকবো ধুর আপনি সব সবসময় ঘাড়তারামি করেন আপনাকে তো আমি বলে এসেছি কতটা দরকার ভাবির সাথে থাকা গতদিনও ও সাথে ছিলে আজ রুম্পা রুম্পাভাবির সাথে কয়টা দিনই তো আজীবন একসাথেই থাকবো আচ্ছা যাচ্ছি এখনও ঘুমাওনি কেন পদ্মজা একবার রুম্পাকে দেখে নিয়ে বলল এই তো ঘুমাবো আমির চারোপাশ দেখে বলল আর সাবধানে থাকবে হৃদয়ান দোতলায় ঘুর ঘুর করছে ভয় পাবে না আমি আছি পদ্মজা চিন্তিত আমিরের চোখের দিকে তাকালো বলল আপনি আমার সাথে থাকতে নয় দেখতে আসছেন আমি ঠিক আছি নাকি তাই না ভয় পাবেন না তো একদম আমির দুই হাতে পদ্মজার দুই গাল ধরল আমি তো জানি আমার পদ্মবতী কতটা সাহসী এজন্যই এই বাড়িতে আসার সাহস করতে পেরেছি আল্লাহ হয়েছে এবার যান আমির হেসে চলে গেল পদ্মজা অনেকক্ষণ অন্ধকার বারান্দায় তাকিয়ে রইল এরপর দরজা বন্ধ করে বিছানায় শুয়ে পড়ল আমিরকে সে কতটা ভালোবাসে সে নিজেও জানে না আমিরের প্রতিটি স্পর্শ কথায় ছন্দে হৃদয় স্পন্দিত হয় আমিরের পাগলামি খেয়াল রাখা দায়িত্ববোধ সব কিছু পদ্মজাকে মুগ্ধ করে একজন আদর্শ স্বামীবোধ হয় একেই বলে আমিরের কথা ভাবতে ভাবতে কখন যেন সে ঘুমিয়ে পড়ল ভালোবাসার মানুষদের নিয়ে ভাবা সময়টা জাদুর মতো চোখের পলকে নির্ঘুম রাত কেটে যায় নয়তো নিজের অজান্তে আবেশে ঘুম চলে আসে সকালে উঠেই পূর্ণাকে গিয়ে ডেকে তুললো পদ্মজা এরপর রোম্পার ঘরে এসে নামাজ পড়ল কোরআন পড়ল, রোমপার ঘুম আরও কিছুক্ষণ পর ভাঙে রোম্পাকে ধরে ধরে টয়লেটে নিয়ে যায় পদ্মজা এরপর রোম্পাকে রেখে রান্নাঘর থেকে খাবার আনতে যায় ফরিনা মাত্র চুলা থেকে খিচুড়ি নামিয়েছেন আম্মা ভাবির জন্য খিচুড়ি নিয়ে যাই বলল পদ্মজা ফরিনা হেসে বললেন এইটা আবার কন লাগে লয়া যাও তুমি খাইবা কোন সময়ে ভাবিকে খাইয়ে এসে তারপর ওনাকে নিয়ে খাবো আম্মা রাতের হাঁসের মাংস আছে না হ আসে তো ওই যে ওই পাতিল রায় পদ্মজা গরম গরম খিচুড়ি হাঁসের মাংসের ভুনা দিয়ে নিয়ে আসে ঘরে ঢুকে দেখল রুম্পা মেঝেতে পড়ে আছে পদ্মজা থালা বিছানার ওপর রেখে রুম্পাকে তোলার চেষ্টা করে অবাক হয়ে প্রশ্ন করল ভাবি মেঝেতে পড়লেন কিভাবে। রুম্পা কিছু বলছে না সে উদ্ভ্রাটের মতো ছটফট করছে এদিক ওদিক তাকাচ্ছে পদ্মজাকে দূরে ঠেলে দেওয়ার চেষ্টা করছে পদ্মজা খুব বিস্মিত রোম্পা এমন করছে কেন সে রোম্পাকে প্রশ্ন করেই চলেছে কেউ এসেছিল ঘরে কে এসেছিল ভয় দেখিয়েছে ভাবি ভাবি বলো আমাকে ভাবি ধাক্কাচ্ছ কেন আমি তোমার জন্য খাবার এনেছি খাবারের কথা শুনে রোম্পা থমকে গেল পদ্মজার দিকে এক নজর তাকিয়ে বিছানার দিকে তাকালো ঝাঁপিয়ে পড়ল খাবারের ওপর এত গরম খাবার গাপুস গুপুস করে খেতে থাকল পদ্মজা বিস্ময়ে হতবুদ্ধি হয়ে পড়েছে এমনভাবে রুম্পা খাচ্ছে যেন আর কোনো দিন খাওয়া হবে না সুযোগ আসবে না পদ্মজা পানি এগিয়ে দিল রুম্পা অল্প সময়ের ব্যবধানে পুরো থালার খিচুড়ি এবং এক বাটি হাঁসের মাংস ভুনা খেলো খাওয়া শেষে পদ্মজা নমনীয় কণ্ঠে প্রশ্ন করল ভাবি আমার সাথে একটু কথা বলবেন রুম্পা দূরে সরে যায় দেয়াল খেসে বসে মাথা দুই দিকে নাড়িয়ে ইশারা করে সে কথা বলবে না পদ্মজা তবুও আশা ছাড়ল না সে রুম্পার পাশে গিয়ে বসলো রুম্পার এক হাত মুঠোয় নিয়ে বলল আমি তোমাকে আমার সাথে ঢাকা নিয়ে যাব যাবে রুম্পা এক ঝটকায় হাত সরিয়ে নিল পদ্মজাকে ধাক্কা মেরে চেঁচিয়ে বলল বাইর হ আমার ঘর থাইকা বাইর হ তুই রুম্পার ব্যবহারে পদ্মজা আহত হল ভাবি আমি তোমার ভালো চাই বাইর হ কৈতাসি বাইর হ শীতের ঠান্ডা হিম বাতাস জানালা দিয়ে ঢুকছে শীতের দাপট বেড়েছে এবারের শীত বোধ হয় মানুষ মারার জন্য এসেছে এত ঠান্ডা রুম্পার পরনে শাড়ি ছাড়া আর কিছু নেই ঠান্ডায় তার গায়ে কাটা দিচ্ছে পদ্মজা রুম্পার চোখের দিকে দৃষ্টিপাত করল রুম্পার চোখ বারবার দরজার দিকে যাচ্ছে পদ্মজা উঠে স্থির হয়ে দাঁড়ালো না অব্দি ছুটে আসে দরজার কাছে দরজার পাশে দাঁড়িয়ে থাকা আগন্তুক ছুটে পালাতে চায় পদ্মজা জোরালো কণ্ঠে ডেকে উঠল লতিফা বাবু লতিফা একবার ঘাড় ঘুরিয়ে পদ্মজাকে দেখল এরপর সিঁড়ি ভেঙে নিচে নেমে যায় তার চোখে ভয় ছিল একটা ঝনঝন শব্দ হয় পদ্মজা চকিতে ঘাড় ঘুরিয়ে তাকায় রুম্পা পাগলামি শুরু করেছে মুখ দিয়ে অদ্ভুত শব্দ করতে করতে ঘরের জিনিসপত্র ছুড়ছে পদ্মজা রুম্পাকে থামানোর চেষ্টা করে অনেক বোঝায় কিছুতেই রুমপা থামে না রুম্পার হাত থেকে স্টিলের গ্লাস পদ্মজার কপালে এসে পড়ে পদ্মজা আহ বলে বসে পড়ে সঙ্গে সঙ্গে রুম্পা পাগলামি থামিয়ে দিল ছুটে এসে পদ্মজার আহত স্থানে হাত রাখে উৎকণ্ঠিত হয়ে বলে আমি তোমারে ইচ্ছা করে দুঃখ দিই নাই বইন বেশি বেদনা করতাছে আঞ্চলিক ভাষায় রিনঝিনে কণ্ঠ পদ্মজা দুই চোখ মেলে তাকায় রুম্পা পদ্মজার কপালের ফোলা অংশে ফু দিচ্ছে সে ভীষণ অস্থির হয়ে আছে। যাচ্ছে পদ্মজাকে অনেক পছন্দ করে রুম্পা মুখোশ খুলে বেরিয়ে এসেছে আসল রূপে সে কঠিন নয় পাগল নয় বরং বড্ড নরম কোমল পদ্মজা শান্ত স্বরে প্রশ্ন করল কেন পাগলের অভিনয় করো ভাবি রোম্পার হাত থেমে যায় সে ধরা পড়ে গেছে কুয়াশার স্তর ভেদ করে একটা নৌকা খালে ঢুকে নৌকা চালাচ্ছে মৃদুল গতকাল যে ছেলেটাকে মৃদুল আন্ডা ডেকেছিল সেই ছেলেটাও নৌকায় আছে তার ভালো নাম জাকির মৃদুলের সাথে বাচ্চা কাচ্চাদের অনেক খাতির পূর্ণা খালের ঘাটে বসেছিল সে ফজরের নামাজ পড়ে খিচুড়ি খেয়ে এখানে চলে এসেছে মন খারাপের সময় ঘাটে বসে থাকতে তার ভালো লাগে গতকাল রাতে খাওয়ার সময় মৃদুল কম হলেও বিশ বার তাকে কালি ডেকেছে অন্ধকারে নাকি দেখাই যায় না এমন অনেক কথা বলেছে কালো রঙের মেয়ে হওয়া বোধ হয় পাপ আবার যাও রাতে তার সাথে থাকেনি পুরো রাত সে কেঁদেছে কেউ কেন তাকে কালি বলবে আবার তার আপাও তাকে সময় দিল না শ্বশুর অন্য বউকে নিয়ে ব্যস্ত পূর্ণার খুব অভিমান হয়েছে বয়স বিশ পার হলেও রয়ে গেছে সেই ছোট্ট কিশোরী মেয়েটি মৃদুল নৌকা থামিয়ে পূর্ণাকে ডাকল কালি বেআইন পূর্ণা তাকালো না মৃদুল আবার ডাকল বেআইন গো তাও পূর্ণা সাড়া দিল না মৃদুল জাকিরকে বলল কিরে ব্যাঠা বুঝছিস কিছু এই শেরিরে ভূতে ধরল নাকি জাকির দাঁত বের করে শুধু হাসলো মৃদুল জোরে বলল আরে কি কানে শুনে না কাল তো ঠিকই শুনছিল ঠান্ডা কি কানের ভেতরে ঢুঁকে গেছে ও কালি বেআইন বেআইন পুরোনা হুট করে উঠে দাঁড়ালো আঙুল শাসিয়ে মৃদুলকে বলল আপনার কি মা বাপ নাই থাকলেও শিক্ষা দেয়নি যারে তারা যা ইচ্ছা ডাকা উচিত না অসভ্যতা অন্য জায়গায় করবেন আমার সামনে না আমি কালো আমি জানি আপনাকে কালি বলে সেটা মনে করিয়ে দিতে হবে না আমি আপনাকে অনুমতি দেইনি আমাকে কালি ডাকতে বা বেআইন ডাকতে আমি আপনার বেআইনও না আমার দুলা ভাইয়ের আপন ভাই না আপনি কোথাকারকে আপনি এই ফর্সা চামড়ার দেমাক দেখান আরেকবার আমাকে কালি বললে আমার চেয়ে খারাপ কেউ হবে না কথা শেষ করেই পূর্ণা কুয়াশার আড়ালে হারিয়ে যায় রেখে যায় অপমানে থমথম করা একটা মুখ মৃদুল ঘোর থেকে বেরোতে পারছে না তাকে একটা মেয়ে এভাবে বলেছে তার মতো সুন্দর ছেলের জন্য গ্রামের সবকটি মেয়ে পাগল আর এই কালো মেয়েটা তাকে এভাবে অপমান করল মৃদুল রাগে বৈঠা ছুঁড়ে ফেলে খালে নৌকা থেকে রাগে নামতে গেলে তার এক পায়ে নৌকা ধাক্কা খেলো ফলে নিমিষে দূরে চলে যায় নৌকাটি নৌকায় থাকা ছেলেটি চিৎকার করলো মৃদুল ভাই আমি আইয়াম কেমনে বইডাডা ফালাইয়া দিস মৃদুল বিরক্তি নিয়ে ফিরে তাকালো সত্যি নৌকা অনেক দূরে চলে গিয়েছে এই ঠান্ডার মধ্যে ছোট বাচ্চাটা সাঁতরে পারে আসবে কিভাবে। মৃদুল রাগ একপাশে রেখে বরফের মতো ঠান্ডা জলে ঝাঁপ দিল রুম্পা থেমে থেমে কাঁদছে পদ্মজা অনবরত প্রশ্ন করে যাচ্ছে সে ভীষণ অস্থির একজোড়া পায়ের শব্দ ভেসে আসতেই রুম্পার কান্না থেমে গেল যেন এই পায়ের শব্দগুলো সে চিনে রুম্পা কাঁপতে থাকল রুম্পার অবস্থা দেখে পদ্মজার সির দ্বারা বেয়ে ঠান্ডা স্রোত গড়িয়ে যায় রুম্পা পদ্মজার এক হাত ধরে চাপা সরে দ্রুত বলল এহান থাইকা চইলা যাও বইন আর আগাইও না ওরা পিসাচের মতো সিরা খাইয়া ফেলবো ওদের দয়া মায়া নাই তুমি অনেক ভালা তোমারে কোনো দিন ভুলতাম না আমি তুমি এই হানে থাইকো না তুমি এই বাড়ির কেউর লাগে যোগাযোগ রাইখো না ওরা কি করেছে ভাবি অনুরোধ করছি আমাকে বলুন ভাবি অনুরোধ করছি রুম সেকেন্ডে সেকেন্ডে ঢোক গিলছে পায়ের শব্দটা যত কাছে আসছে তার কাপুনি তত বাড়ছে সে ছলো ছলো চোখে পদ্মজার দিকে তাকিয়ে কোনো মতে বলল পিছনে উত্তরে ধর রক্ত বড় মুহূর্তেই দরজা ঠেলে রুমে ঢুকে খলিল হাওলাদার এত জোরে দরজা ধাক্কা দিয়েছেন যে বিকট শব্দ হয় হুঙ্কার ছেড়ে পদ্মজাকে বললেন তুমি এই ঘর থাইকা বাইর হও অনেক অবাধ্যতা দেখাইসো আর না খলিলের চোখ দুটি দেখে পদ্মজার রক্ত ছলকে ওঠে গাঢ় লাল সে দুই হাতে রুম্পাকে জড়িয়ে ধরে বলল আমি ভাবির সাথে থাকবো থাকবা না তুমি কেন জানতে পারি একটা পাগলের সাথে কিসের থাকুন ভাবি পা পদ্মজা কথা শেষ করতে পারল না বুকে মুখ লুকিয়ে রাখা রুম্পা পিঠে চিমটি দিয়ে ভেজা কণ্ঠে ফিসিয়ে বলল কইও না আমি পাগল না কইও না দোহাই লাগে পদ্মজা থেমে গেল খলিল বললেন বাড়াইয়া যাও বউ পদ্মজা নাছর বান্দা হয়ে বলল যাব না আমি রুম্পা ভাবির সাথে থাকবো আমি রোম্পা পদ্মজাকে ধাক্কা মেরে দূরে সরিয়ে দিয়ে আবার পাগলামি শুরু করে খলিল রোম্পাকে আঘাত করার জন্য উদ্যত হতেই পদ্মজা বাধা হয়ে দাঁড়ালো বলল নিজের মেয়েকে অমানুষের মতো মারতে পারেন বলে সবার মেয়েকে মারার অধিকার পাবেন না পদ্মজার কথা মাটিতে পড়ার আগে খলিলের শক্ত হাতের থাপ্পড় পদ্মজার গালে পড়ে পদ্মজা ব্যথায় মা বলে আর্তনাদ করে উঠল